হাই গাইস, আসসালামু আলাইকুম। খুব সহজ এবং সোজাভাবে একটা রান্নার রেসিপি দিব, খুবই মজা, অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়ে নিছি, সবগুলোকে এখন কুচি কুচি করে কেটে নেব। আস্তে আস্তে করে কাটবো, কিন্তু আজকে সম্পূর্ণ রান্নাটা আমার বড় ভাবি রান্না করছে। আমি আমার বাবার বাড়িতে আইছি ভাবির হাতে সুস্বাদু রান্না খাওয়ার জন্য। আমার ভাবি এখন কেটে নিতেছে টমেটো, তারপর কাঁচামরিচ, দেখতেছেন পেঁয়াজগুলো ছিলে নিচ্ছে, তারপর ধুয়ে এখন কুচি কুচি করে কেটে নিতেছে। তারপর দেখেন এখানে কাটাকুটি সম্পূর্ণ শেষ, সবগুলো কাটাকুটি করা হয়ে গেছে। এখন এক কার্খু মাছ নিয়ে নিছে, মাথা ভেঙে আজকে ঝুল রান্না করা হইব। এখানে আদা রসুন বাটা, লবণ দেওয়া হয়েছে। তারপর এখানে মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিছে, হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, দিয়ে দিব এখন কিছুটা জিরার গুঁড়া, দিয়ে দিব এখন ফজের গুঁড়া। তারপর এখন ফজের গুঁড়া দেওয়া হয়েছে, এখন মাখিয়ে নিব। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এলাচ রং। দেখতেছেন ভালোভাবে মাখিয়ে নিব এখন চামচ দিয়ে। আমার ভাবি হাত দিয়ে নাকি মাখতে পারে না, তার জন্য চামচ দিয়ে মাখতাছে। এখন চুলায় চলে এলাম, পাতিলে দিয়ে দিলাম কয়টা পেঁয়াজ কুচি, চুলায় আগুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আজকে সরিষার তেল দিয়ে রান্না করা হইব কার্খু মাছের মাথাটা। দেখতেছেন কি সুন্দর করে বলক আইসা পড়ছে তেলের। তারপরে এখন কার্খু মাছের মধ্যে দিয়ে দিল টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিল। সবগুলো এখন মাখিয়ে নিবে। মাখানো হইয়া গেছে, দেখতেছেন ভালোভাবে মাখিয়ে নিছে। এখন তেলটাও যে পেঁয়াজটা দেওয়া হয়েছে ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজের মধ্যে। এখন সম্পূর্ণ <coughs> মাছ আর মশলাটা দিয়ে দিল। তারপর এখন ভালো করে লেড়ে চেড়ে দিব কিছুক্ষণ। দেখতেছেন বড় একটা মাথা নিছে, মাথাটা রান্না হইব আজকে, খুবই সুস্বাদু হইব। আর যে বাটিটার মধ্যে মশলা ছিল ওই মশলার পানিটা দিয়ে দিল। এখন আবার কিছুক্ষণ লেড়ে চেড়ে দিব। খুবই মজা হইব, খুবই মজা হইব। আজকে আমার বড় ভাবির হাতের রান্না খাবো। বাবার বাড়িতে আসার একটাই উদ্দেশ্য, ভাবির হাতের মজার মজার খাবার খাওয়া যায়। দেখতেছেন <clears throat> খুবই সুন্দর করে লেড়ে দিতেছে ভাবি। যতক্ষণ কষাইবেন, বেশিক্ষণ যত টাইম নিয়ে কষাইবেন ততটাই স্বাদ হইব। দেখতেছেন ভালোভাবে কষিয়ে নিছে ভাবি। এখন মাছের মাথাটা চামচের সাহায্যে ভেঙে দিবে।
ভালোভাবে লেড়ে চেড়ে ভেঙে দিছে। এখন 3-4টা লেবু পাতা দিয়ে দিছে গ্রানের জন্য। খুবই সুন্দর গ্রান আসে লেবু পাতা দিলে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। লেবু পাতা দিলে লেবুর একটা যে গ্রানটা ওইটা তরকারি থেকে আসে। এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে, এটাতেই তরকারি হইয়া যাইব। দেখতাছেন এখন আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এ দেখতেছেন ফাইনাল লুক, কি সুন্দর করে আজকে ভাবি রান্না করছে। খুবই সুন্দর করে, খুবই সহজভাবে, খুবই সহজ উপায়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখলেই বুঝবেন কি সুন্দর করে যে আজকে ভাবি রান্না করছে। আল্লাহ হাফেজ।